আমরা হচ্ছে তেজগাঁও বিসিএসএম, তেজগাঁও চার্চের আন্ডারে। বিসিএসএম হচ্ছে বাংলাদেশ ক্যাথলিক স্টুডেন্ট মুভমেন্ট। আমরা প্রতিবারই শ্রমিক দিবসে এরকম স্টলে আমরা শরবত বিতরণ করে থাকি, এবারও আমরা করেছি। আপনি একটা কথা বলেছিলেন যে আমাদের কোনো বাধা হয়েছে কিনা। আসলে আমাদের বাধা হলেও, আমাদের সমস্যা হলেও আমরা আমাদের শ্রমিক ভাই বোনদের নিজেদের আপন মনে করে তারপর তাদের জন্য আমরা এইসব অ্যারেঞ্জ করেছি। আমরা যেখানে পোস্টার বানিয়েছি, তারপরে হাতে ব্যানার বানিয়েছি, এছাড়াও এগুলোর আয়োজন করা হয়েছে। আমরা তাদের জন্য পরবর্তীতে একটু লাঞ্চের ব্যবস্থা করেছি কিছু কিছু শ্রমিক ভাই বোনদের জন্য। তারপর আমরা এগুলো বাজার করেছি। এগুলো সবই আমাদের আসলে আমাদের ভেতর থেকে এসেছে, আমাদের শ্রমিক ভাই বোনদের জন্যই আমরা করেছি। তারা সারা বছরই কত কষ্ট করে, এই গরমে রিক্সা চালকরা রিক্সা চালায়, নির্মাণ শ্রমিকরা নির্মাণ কাজ করে, তো তাদের সম্মানে প্রোগ্রামটি করেছি। গতবার যেমন শরবতের সাথে টুপি দেওয়া হয়েছিল, কিন্তু এবার আমরা রুমাল দিচ্ছি।